রাধে রাধে। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করে বা স্নানযাত্রা দর্শন করে, তাহলে তাকে আর জননী জঠরে জন্মগ্রহণ করতে হবে না, অর্থাৎ সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারবে এবং ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবে। তো আজকে আমরা ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। আগামী বাইশে জুন শনিবার সারা দেশ জুড়ে পালিত হবে ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথির মহেন্দ্রক্ষণে জগন্নাথ দেবকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নানযাত্রা। আবার এই তিথিতে জগন্নাথ দেব আবির্ভূত হন বলে এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব দিনও বলা হয়। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভূ মনু তিনি ভগবানকে দর্শন করার মানসে এক বিশেষ যজ্ঞ করেছিলেন। সেই স্বয়ম্ভূ মনুর প্রার্থনায় ভগবান সন্তুষ্ট হয়ে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে সেই যজ্ঞবেদীতে আবির্ভূত হন এবং দর্শন দান করেন। সেই দিন জগন্নাথ দেব আদেশ করেছিলেন যে তোমরা সকলে মিলে শত সহস্র কলসি দ্বারা সুগন্ধি, স্নিগ্ধ এবং শীতল জলধারা দিয়ে আমাকে অভিষেক করাও, তাহলে তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে, তোমাদের মন প্রাণ শুদ্ধ হবে এবং সকল পাপ থেকে তোমরা মুক্ত হবে। ভগবান জগন্নাথের এই নির্দেশ প্রাপ্ত হয়ে স্বয়ম্ভূ মনুসহ সকলেই ভগবান জগন্নাথকে স্নান করানোর উদ্দেশ্যে শত সহস্র জলপূর্ণ কলসি দ্বারা স্নানযাত্রার আয়োজন করেন। আবার স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় পঁচিশতম পুরুষ ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তিনি ছিলেন ভগবান জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভক্ত এবং ইন্দ্রদ্যুম্ন মহারাজকে ভগবান জগন্নাথ দেব আদেশ প্রদান করেছিলেন যে তিনি যেন তার বিগ্রহ স্থাপন করেন। ভগবান জগন্নাথ দেবের নির্দেশ মতো রাজা ইন্দ্রদ্যুম্ন দারুব্রহ্ম মূর্তি অর্থাৎ চতুর্ধাম মূর্তি স্থাপন করেন। এই চতুর্ধাম মূর্তি হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন। এবং রাজা ইন্দ্রদ্যুম্ন সেই চতুর্ধাম মূর্তিতে মহা অভিষেকের আয়োজন করেছিলেন, সেটিও ভগবানের নির্দেশ অনুসারেই। তিনি যেন একশো আট কলসি জলধারা দিয়ে ভগবান জগন্নাথের অভিষেক করান। সেই থেকে মহারাজ ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের মহাসমারোহে স্নানযাত্রা আয়োজন করতেন। ভগবান জগন্নাথের স্নানের জন্য তিনি অনেক উঁচুতে রত্নবেদী তৈরি করেছিলেন। সেই বেদিতে ভগবানকে অধিষ্ঠিত করে স্নানযাত্রা মহোৎসবের আয়োজন করেন। এই স্নানযাত্রা লক্ষ লক্ষ ভক্ত দর্শন করতেন। শুধু যে ভক্তরাই দর্শন করতেন তাই নয়, এই স্নানযাত্রা মহোৎসব দর্শন করার জন্য স্বর্গের দেবদেবীগণ আসতেন মানুষের রূপ ধারণ করে।
এবং সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর অর্থাৎ সত্যযুগ থেকে বর্তমান পর্যন্ত শ্রীক্ষেত্র পরিধানে পালন হয়ে আসছে ভগবান শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের স্নানের যাত্রা। স্কন্দপুরাণ অনুসারে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রবর্তক। এই দিন অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমার দিন দারুব্রহ্মকে স্নান করানো হয় বলেই এই পূর্ণিমার নাম দেবস্নানা পূর্ণিমা। এটি বৈষ্ণবদের কাছে অত্যন্ত শুভ দিন। স্কন্দপুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠী পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে থাকে। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থ সময়ে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হওয়া যায়, এতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। তাই আপনারা যে বর্ণেই থাকুন না কেন সর্ব অবস্থাতেই জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন, কারণ ভগবান জগন্নাথের কাছে কোনো বিভেদ নেই। জগন্নাথ দেব হলেন করুণার বিগ্রহ। তাই আপনারা স্নানবেদিতে অবস্থানরত জগন্নাথ দেবকে দর্শন করবেন, জগন্নাথ দেবকে স্নান করাবেন, তবেই আপনারা জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। এবছর জ্যৈষ্ঠ মাসের দেবস্নানা পূর্ণিমা পালিত হবে বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার এবং এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে একুশে জুন সকাল সাতটা একত্রিশ মিনিটে আর এই পূর্ণিমা তিথির সমাপ্তি ঘটছে বাইশে জুন সকাল ছটা সাঁইত্রিশ মিনিটে। উদয়া তিথি মেনে বাইশে জুন পালিত হবে এই দেবস্নানা পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।